হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু সম্বলপুরি, সুন্দর সুন্দর সম্বলপুরি শাড়ি লাইভ হচ্ছে। সো অল্প কিছু সম্বলপুরি আপু, আমি সবসময় বলি সম্বলপুরি কিন্তু আমাদের সবসময় একদমই একদমই অল্প অল্প করে কোয়ান্টিটি আসে, সেগুলি হচ্ছে আমি স্টক করে হচ্ছে আমি লাইভ করি। সো সবার অনেক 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 রিকোয়েস্ট ছিল যে আপু দিদি ভাই যেহেতু সামনে সরস্বতী পূজা, সো সম্বলপুরি পরার জন্য অনেকেরই মন আঁকুপাকু করছে। সো আমার কাছে আজকে যতটুকু সম্বলপুরি আছে আমি সবগুলি দেখিয়ে দিচ্ছি। অল্প কিছু সম্বলপুরি আছে, সম্বলপুরের কপি খুবই কম থাকে আপু, আমার হাতে মনে হয় সেরকম কপিও নেই, কপি মনে হয় দুই চারটার মধ্যে আছে, আর বাকি সবই সিঙ্গেল সিঙ্গেল পিস। ছোট্ট একটা কোয়ান্টিটি আপু, বেশিক্ষণ লাগবে লাইভ করতে, জাস্ট যার যেটা লাগবে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে আজকে প্রাইস শুরু হচ্ছে তিন হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে ডিজাইনটা ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। প্রথমত হচ্ছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এছাড়া আমাদের হচ্ছে অনলাইনে অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটের একদমই একদমই তিনতলায়। জাস্ট লিফটে উঠে তিনতলায় চলে গিয়ে মসজিদটা খুঁজে বের করে হলে পেয়ে যাওয়া হবে রূপ ফ্যাশন হাউসের আউটলেট। সো অলরেডি সেখানে সবার সুবিধার্থে একটা সুন্দর হচ্ছে এক্সক্লুসিভ কর্নার করা হয়েছে, যেখান থেকে যারা যারা হচ্ছে খুব এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিতে চায় নিয়ে নিতে পারবে। ইন্ডিয়ান কালেকশন যারা চাচ্ছে, ইন্ডিয়ান কালেকশন কালেকশন কিন্তু এখন একদমই আসছে না, হ্যাঁ। সো সেই হিসেবে আমাদের দিল্লি বুটিক্সের এবং হচ্ছে এক্সক্লুসিভ ইন্ডিয়ান কিছু কালেকশন ঢুকেছে, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আউটলেটে সব অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং প্রাইস রেঞ্জ খুবই চমৎকার থাকবে। মানে দশ বারো হাজার টাকার রেঞ্জের যে দিল্লি বুটিক্স এবং হচ্ছে কিছু ক্যাটালগ ঢুকেছে যেমন সাত সাড়ে ছয় সাত হাজার টাকার রেঞ্জের। সো এগুলি দেখলাম মাথা খারাপ হয়ে যাবে। ওমের কিছু ক্যাটালগ ঢুকেছে, আর আর তারপরে হচ্ছে কি হোম হোম টেক্সের কিছু ক্যাটালগ ঢুকেছে, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, দেখলে পছন্দ হবে, কাপড় সেই লেভেলের সুন্দর। অল ক্লিয়ার আপু, thank you so much. Keya Himel, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে। সো যারা যারা আমার সাথে লাইভে আছো, আমার টিমের যারা আছো, একটুখানি বলে দিচ্ছি, একটুখানি গ্রুপে শেয়ার করে দাও, কারণ হচ্ছে আমাদের গ্রুপে শেয়ার হচ্ছে না, ঠিক আছে? যার যার প্রোফাইল থেকে শেয়ার করে দাও। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ। প্রথমত হচ্ছে আমি শুরু করে দেবো কোড নাম্বার ওয়ান থেকে, যেটা আমি পরে আছি এরকম সুন্দর একটা শাড়ি, আমি যেটা পরে আছি কোড নাম্বার টু। সো এটা দিয়েই শুরু করছি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে তিন হাজার চারশো টাকা। সো প্রথমত হচ্ছে টেম্পল পাড়ে এই শাড়িটা সবচেয়ে বেশি হিট থাকে, ডিমান্ড থাকে এরকম চেক্সের উপরে। অসম্ভব সুন্দর একটা সম্বলপুরি শাড়ি, একদম ইন্ডিয়ান উড়িষ্যার পুরী সম্বলপুরি শাড়ি। ইয়েস, সো উড়িষ্যার পুরী সম্বলপুরি শাড়ি আমি আপু জানি না, এখন তো ইন্ডিয়ান প্রোডাক্টটা সব মোটামুটি কমে গেছে, সবাই যারা যারা কাজ করছে তারা খুব ভালো করে জানে ইন্ডিয়ান আর প্রোডাক্ট কিন্তু সেভাবে আসছে না। সেই হিসেবে কিন্তু এই সম্বলপুরি আবার আমি কখন কীভাবে হাতে পাই আমি জানি না। সো যারা যারা সম্বলপুরি নেওয়ার জন্য আগ্রহী ঝটপট ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে তিন হাজার চারশো টাকা, three four double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এটার সাথে সুন্দর আমরা একটা গ্রিন কালার ব্লাউজ পিস নিতে পারি। আমাদের লাইভের কিছু ব্লাউজ পিস ছিল এখানে, তো একটাও দেখি না, সব কি সোল্ড, আমি কিছু দেখতে পাচ্ছি না ব্লাউজ লাইভের ব্লাউজ পিস। সো যাই হোক, এটার সাথে একটা গ্রিন কালার ব্লাউজ পিস ছিল, যেটা হচ্ছে কোড নাম্বার হোপফুলি ফিফটিন ছিল। সো কোড নাম্বার ফিফটিনের সাথে কিন্তু এটা খুব সুন্দর যাবে। আমাদের লাস্ট যে লাইভে, সরি লাস্ট যে এটা কি বলে পোস্টে এবং লাইভে, হ্যাঁ যে ইয়েটা ছিল, না আমি ছবিটা দেখাই, একটাতে ব্লাউজ পিসগুলো ছিল সেটা, হ্যাঁ আমি ওইটা দেখানোর চেষ্টা করছি। এই যে কোড ফিফটিন এটা ছিল, হ্যাঁ কই গেল কোড ফিফটিন, এইটা আছে, হ্যাঁ আমাদের ফোরটিন অলরেডি সোল্ড। ওরে বাবা, Code fourteen already sold, হ্যাঁ এটা অলরেডি সোল্ড। সো গ্রিনের মধ্যে কোড ফিফটিন আছে। সো যার মনে হবে গ্রিনটা নিব, এটা নিয়ে নিতে হবে। সো কোড নাম্বার হচ্ছে ফিফটিন হচ্ছে ব্লাউজ পিস লিখে পর প্রাইস থাকবে ফাইভ হান্ড্রেড টাকা, শাড়ি প্রাইস থাকছে হচ্ছে তিন হাজার চারশো টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই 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 সুন্দর। প্রাইস আছে হচ্ছে তিন হাজার চারশো টাকা, three four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এই ব্লাউজ পিস দিয়ে এটা কিন্তু সুন্দর করে পরে ফেলা যাবে। ব্লাউজ পিসের প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা, সো সেক্ষেত্রে হয় হচ্ছে তিন হাজার নয়শো টাকা। হ্যাঁ, শুধু ব্লাউজ পিস সাথে নিলে তিন হাজার নয়শো টাকায় কিন্তু পেয়ে যাবো। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে তিন হাজার চারশো টাকা। শাড়িটা খুবই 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 সুন্দর। সো এটা হচ্ছে আঁচলটা একদমই একদমই সম্বলপুরি সুন্দর একটা আঁচল পেয়ে আছে, যেটার মধ্যে একদম সমুদ্রের ঘরানার হচ্ছে সম্পূর্ণ জিনিস, শঙ্খ টঙ্খ সবকিছু দেওয়া আছে। একদম পুরীর যে চক্রটা সেটাও ইউজ করা হয়েছে এটার মধ্যে, ন্যাচারালি এরকমই থাকে। হ্যাঁ, আচ্ছা আমি কোনো কমেন্টস পাচ্ছি না, অ্যাকচুয়ালি কি কোনো কমেন্টস আসতেছে না কিনা দেখি। খুব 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 সুন্দর, thank you so much আপু, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান চলে গেল। কোড নাম্বার টু যেটা আমি পরে আছি, খুব সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার টু, যেটা স্ট্রাইপের উপরে থাকছে, খুবই ডিমান্ড এই শাড়িগুলি। এবং যারা বিশেষ করে হচ্ছে সঙ্গীত শিল্পী যেটা বলে ছায়ানটে যারা থাকে তাদের মধ্যে থেকে অনেকেই আমাদের সাথে অ্যাড আছে এবং তারা সবসময় বলে সম্বলপুর ইক্কাত আসলে আপু জানিও আমরা কিছু নেব। সো আমি তাদেরকে নক দিতে পারিনি, আমি জানি না, যদি কেউ লাইভে থাকে তাহলে অবশ্যই অবশ্যই নিয়ে নেবে। সো এটা হচ্ছে পিওর হ্যান্ডলুমের উপরে থাকবে। এই দেখো সুতাগুলি পিওর হ্যান্ডলুম, হ্যাঁ এগুলো কিন্তু পুরো উইভিংয়ে থাকছে, pure handloom sari. Code number হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর করে <coughs> আঁচলটা করা আছে সেমভাবে সম্বলপুরি প্যাটার্নে। তার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর একটা শাড়ি যেটা টেম্পলের উপরে থাকছে, খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু, এটার সাথেও কিন্তু সুন্দর করে আমরা এই ব্লাউজ পিসটা ইউজ করতে পারবো। কোড নাম্বার টু, এটার সাথে ব্ল্যাকও ইউজ করা যাবে, ব্ল্যাকও আছে আমাদের কাছে। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু। আচ্ছা, অনেকেরই একটা কোয়ারি থাকে, আপু আমার ব্লাউজ পিস আমার শাড়ির সাথে ম্যাচিং হচ্ছে না, that's why হচ্ছে আমি কি করব, আমি কালারটা বুঝতে পারছি না, কালারটা কি আমার শাড়ির সাথে ম্যাচিং হবে কিনা। আপু এটা এগুলি ম্যাচিং করার কিছু নাই, এগুলি ম্যাচিং করার কিছু নেই, একটু কাছাকাছি হলে এগুলি পরা যায়, এগুলি ম্যাচিং করার কিছু নয়। হ্যাঁ, এগুলো একদম একদম ম্যাচিং করে পরার মতন কিছু নেই, এগুলো এমন একটা সৌন্দর্য যেগুলো হচ্ছে কাছাকাছি হলেই সুন্দর করে পরা যায়। কোড নাম্বার থ্রি, সেমভাবে প্রাইস আছে হচ্ছে তিন হাজার চারশো টাকা। কোড নাম্বার থ্রি হচ্ছে সেইটা, সেম প্যাটার্নের আরেকটা sari, code number three. So খুব সুন্দর করে টেম্পল থাকবে, খুবই চমৎকার করে টেম্পল থাকছে, তার সাথে এরকম স্ট্রাইপ থাকছে শাড়িটার মধ্যে। কোড নাম্বার থ্রি, প্রাইস আছে তিন হাজার চারশো টাকা, three four double zero without B P. হ্যাঁ, এগুলো কিন্তু ব্লাউজ পিস থাকছে না।
সো সম্বলপুরি সুন্দর একটা আঁচল, যেটার মধ্যে শঙ্খ এবং হচ্ছে পুরীর চক্রটা ইউজ করা হয়েছে খুব সুন্দর করে। একদম উড়িষ্যার পুরীর হচ্ছে একদম পিওর কটন সম্বলপুরি শাড়ি, যার ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে থ্রি লিখে সি, কোড নাম্বার থ্রি। যা ভালো লাগছে address, code number, contact number সেই রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার থ্রি লিখে। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এটার সাথে হচ্ছে এরকম সুন্দর, এটাতেও কিন্তু এই ব্লাউজ পিসটাতেও কিন্তু পরা যাবে। Code number three. So প্রত্যেকটা শাড়ি দেখলাম গ্রিনের সাথে খুব সুন্দর করে যাচ্ছে। কোড নাম্বার থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর, এটা আবার একটু different. Code number four five four five six, তিনটে শাড়ি থাকবে এই প্যাটার্নে। ঝর্ণা বডি, নিচে সম্বলপুরি সুন্দর একটা পার পাচ্ছে, যেটার মধ্যে সুতার কাজ করা আছে এবং খুব সুন্দর সম্বলপুরি পার পেয়ে আছে, ঝর্ণা বডি থাকছে। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা। এই হচ্ছে আঁচল, কি সুন্দর না, একদম সম্বলপুরি সুন্দর আঁচল উইদাউট বিপি। কোড নাম্বার হচ্ছে ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। তিন সুন্দর আপু, ওয়ান টু থ্রি খুব কাছাকাছি, হ্যাঁ একটা না পেলে আরেকটাতে চলে যেতে পারো। আর এটা হচ্ছে কোড নাম্বার ফোর। এই প্যাটার্নের আমি ফোর ফাইভ সিক্স তিনটে শাড়ি দেখাবো। কোড নাম্বার ফোর, কালারটা খুব সুন্দর গ্রিনের সাথে থাকছে, আঁচলটা এটা থাকছে without B P. Code number four, price তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ, একদমই একদমই wine colour. Code number five একদম ওয়াইন কালারে আছে। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, একদম ওয়াইন কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ। সো এই হচ্ছে আঁচল, সুন্দর করে আঁচল করা আছে, সেম ভাবে হচ্ছে এখানে পাড়ে কিন্তু সুতার কাজ করা আছে, ফুললি হচ্ছে একদম হ্যান্ডলুম শাড়ি আপু, একদমই একদমই হ্যান্ডলুম শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, না sir five, code number five, code number five. So এই হচ্ছে সেটা, ভিতরে কিন্তু আবার ছোটো ছোটো করে ডটও করা আছে। সো এই হচ্ছে ডটগুলি, এটার মধ্যে ডট করা আছে, আগেরটার মধ্যে আগেরটাও ডট করা ছিল, আগেরটাও সুতার কাজটা ছিল। ওকে, সো বডিতে এরকম সুতার কাজ থাকবে। এই টেম্পলটাও কিন্তু সুতার কাজ করে, এটাও কিন্তু সুতার কাজ করে, এটাও সুতার কাজ করা। তার মধ্যে এত সুন্দর একটা উইভিং এ এত চমৎকার সুন্দর একটা শাড়ি, উড়ি পুরি মানে পুরীর উড়িষ্যার একটা সুন্দর সম্বলপুরি শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাইভ। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার ফাইভ চলে গেল। কোড নাম্বার হচ্ছে সিক্স, প্রাইস যাচ্ছে তিন হাজার আটশো টাকা। Code number six, maroon colour, deep maroon. Wow, শাড়িগুলি অনেক সুন্দর। ইয়াস, শাড়িগুলি অ্যাকচুয়ালি খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম, কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর একটা হচ্ছে বডি থাকছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু এরকম সুন্দর ছোট্ট ছোট্ট করে হচ্ছে সুতার কাজ দেওয়া আছে। হ্যাঁ, সি খুব সুন্দর করে ডুয়াল টোন যাচ্ছে শাড়িটার মধ্যে। সো এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডিটা। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা। কোড নাম্বার সিক্স, একদমই একদমই হ্যান্ডলুম উড়িষ্যার শাড়ি, উড়িষ্যার শাড়ি। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে তিন হাজার আটশো টাকা। যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। চমৎকার সুন্দর। দিদি আলাইকুম, আসসালামু আলাইকুম, পিওর কটন তান্তু শাড়ি লাইভ কবে করবো আপু? এখনও আসেনি, আসলে ডেফিনেটলি লাইভ করে দেবো। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স চলে গেল। Code number seven, lucky seven, price আছে চার হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার সেভেন এইট, দুইটা শাড়ি থাকবে চার হাজার পাঁচশো রেঞ্জে, এক্সক্লুসিভ ওয়ান। নিচে উপরে কিন্তু এরকম সুন্দর চিকন পাট থাকছে, তার সাথে টেম্পল থাকছে, ঝর্ণা বডি থাকছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে টেম্পল, এক্সক্লুসিভ টেম্পল থাকছে নিচ থেকে। ওয়ান টু থ্রি তিনটা হচ্ছে নিচে পাট থাকছে, খুবই ভারী করে তিনটা পাট থাকছে এবং তার সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে সুতার কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন, প্রাইস যাচ্ছে চার হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার সেভেন সি, এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি। কোড নাম্বার সেভেন, যার ভালো লাগছে address, code number, contact number সে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সেভেন লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই exclusive one. Code number seven, price যাচ্ছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার সেভেন, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সেভেন লিখে। Code number eight, code number eight হচ্ছে এই শাড়িটা, সি, এটাও কিন্তু সেমভাবে হচ্ছে এক্সক্লুসিভ টেম্পলে যাচ্ছে। কোড নাম্বার এইট, পার্পলের সাথে গ্রিনের কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। সো এই হচ্ছে এটার আঁচল, খুব চমৎকার করে আঁচলটা করা আছে, অল ওভার বডি ঝর্ণা যাচ্ছে, টেম্পল করা আছে এবং নিচে পাটটা কিন্তু তিনটা লেয়ার এক্সক্লুসিভ পার করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। Code number eight. Coord set আসে না আপু? আসবে, আসবে নেক্সট এই উইকেই আসবে। কোড নাম্বার এইট চলে গেল। কোড নাম্বার নাইন, চার হাজার আটশো টাকা। কোড নাম্বার নাইন, এটা বডিতে কিন্তু ডিজাইনার বডি থাকছে। Code number nine, designer body থাকছে এবং তার সাথে সুন্দর সম্বলপুরি পাড় থাকছে, পাড়ের মধ্যে সুতার কাজ করা থাকছে। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে নাইন।
নক দিবে বিটু দিয়ে, নক দিলে তো আসলে লাস্টের যে কোয়ার্সটা আছে ওইটা মনে হয় আছে, তাও এক দুই পিস মনে হয় থাকতে পারে, বেশি নাই। এখন নতুনগুলি তো আসে না দিদি হাতে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এটা, অসম্ভব সুন্দর ব্লু কালার সাথে রেডের কম্বিনেশন, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number nine. অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা চার হাজার আটশো টাকা, কোড নাম্বার নাইন। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। অল ওভার বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকছে এবং এটা কিন্তু উইভিংয়ে থাকছে, এমন না হচ্ছে এটা মেশিনে কাজ করা, এগুলো সবই উইভিংয়ে কাজ করা। কোড নাম্বার টেন, টেন টেনের মতন সুন্দর। কোড নাম্বার টেন একদম টেনের মতন সুন্দর। কোড নাম্বার টেন হচ্ছে এই সম্বলপুরিটা, অসম্ভব সুন্দর আপু, অসম্ভব। আমার আছে এটা, আমার আছে এটা, এটা খুব সুন্দর লাগে পরলে। সো এটা হচ্ছে আঁচল, সুন্দর করে আঁচল দেওয়া আছে। অল ওভার বডিটা কিন্তু হোয়াইটের সাথে সুন্দর করে হচ্ছে পার পাচ্ছি এবং সুন্দর একটা ডিজাইন থাকছে। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস হচ্ছে চার হাজার আটশো টাকা। কোড নাম্বার টেন হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে চার হাজার আটশো টাকা। খুবই সুন্দর, এটা পরলে খুব ভালো লাগে দেখতে, খুব স্নিগ্ধ, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে টেন, প্রাইস আছে চার হাজার আটশো টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন। সো এই যাচ্ছে আঁচলটা, উইদাউট বিপি কিন্তু সবগুলি শাড়ি ছিল, টেন পর্যন্ত কিন্তু সব উইদাউট বিপি ছিল। কোড নাম্বার হচ্ছে ইলেভেন। ইক্কাত দেখিয়ে দিই, দুইটা ইক্কাত আসছে আপু এটার সাথে, আমি দুইটা ইক্কাত দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, একদম pure cotton ikat. Code number eleven, price আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। চমৎকার সুন্দর একটা কটন ইক্কাত, কালারটা দেখেছো একদম মনে হচ্ছে না কি দারুণ দেখতে। আঁচলটা একদম টেম্পল টেম্পল থাকছে, তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে বডিটা, দুইটা পাড়ের সাথে খুব সুন্দর করে হচ্ছে এক সিলভার কালারের মধ্যে বডিটা যাচ্ছে। এটা উইথ বিপি থাকবে, এক্সট্রা করে বিপিটা থাকবে ব্ল্যাকের সাথে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন সি। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন লিখে, হ্যাঁ কোড নাম্বার ইলেভেন। এই শাড়িটা কি সুন্দর লাগছে দেখতে। কোড নাম্বার ইলেভেন চলে গেল। এরপর চলবো কোড নাম্বার টুয়েলভে। কোড নাম্বার টুয়েলভ যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকার রেঞ্জের। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ সি। আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, কোড নাম্বার ইলেভেনের যে ব্লাউজ পিসটা সেটা হচ্ছে এটা, দুইটা ব্লাউজ পিস উল্টাপাল্টা হয়েছে। ইলেভেনের ব্লাউজ পিসটা হচ্ছে এটা, হ্যাঁ code number eleven blouse piece, এটা আমি আরেকবার ধরি।
খিরে রূপা কেমন আছে? আপু ভালো আছে। কোড নাম্বার হচ্ছে ইলেভেন, প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার ইলেভেন চলে গেল। কোড নাম্বার টুয়েলভ যেটা থাকবে সেটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে। Code number twelve black and হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছে। খুবই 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 সুন্দর, একদমই একদমই আনকমন। এবং এইগুলি কিন্তু মানে রূপা গাঙ্গুলিকে পরতে দেখা যায়, রাইট? এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর। অপর্ণা সেন, রূপা গাঙ্গুলি ওরা কিন্তু এই প্যাটার্নের শাড়িগুলি খুব বেশি পরে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার, এবং সম্বলপুরি কিন্তু খুবই ডিমান্ডিং একটা শাড়ি, হ্যাঁ, কলকাতাতেও খুঁজে পাওয়া যায় না। কোড নাম্বার হচ্ছে টুয়েলভ, প্রাইস হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টুয়েলভ লিখে। অলরেডি আপু আমি হচ্ছে বারোটা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে। কপি ছিল আপু, দুই তিনটা কপি ছিল, বেশি ছিল না। তো যার যেটা ভালো লাগছে, সবার খুব রিকোয়েস্ট সম্বলপুরি শাড়ি যা ছিল আপু দেখিয়ে দিয়েছি, এবং ইক্কা তার সাথে দুইটা ছিল সেটাও দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে আপু, সরস্বতী পূজা এবং হচ্ছে ফাল্গুন উপলক্ষে অনেকেই শাড়ি চাচ্ছিল, এছাড়াও অনেকের অনেক প্রোগ্রাম আছে, শাড়ি লাগবে, সেই অনুযায়ী দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে, আমি যেটা পরে আছি আপু এটার কোড নাম্বার হচ্ছে টু, খুব সুন্দর, একদমই একদমই মানে অন্যরকম একটা লুক লাগে। প্রাইস আছে তিন হাজার চারশো টাকা। সো আমি চলে যাচ্ছি। সো যার যেটা লাগবে ঝটপট ইনবক্স করে ফেলো রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রত্যেকটা প্রাইস আপু আমি বলে দিয়েছি। বিকেলে আপু আমার খুব ইচ্ছা আছে তাওয়াক্কাল অথবা নুরসের একটা ক্যাটালগ নিয়ে লাইভ করার জন্য। সো যেটা হোক আমি একটা অবশ্যই অবশ্যই লাইভ করবো, সেটা চারটা সাড়ে চারটা নাগাদ হবে, নামাজের পরপরে, হ্যাঁ আজানের পরপরই আমি লাইভে চলে আসবো। সো সুন্দর সুন্দর হচ্ছে ক্যাটালগ ড্রেস নিয়ে। সো আজকে ক্যাটালগ ড্রেসটা একদম মিস করা যাবে না, খুবই এক্সক্লুসিভ ক্যাটালগ থাকবে এবং সেটা কিন্তু একদম Eid কালেকশন থাকবে, ঠিক আছে? মাদুরাই শাড়ি না আপু, মাদুরাই শাড়ি নেই। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে বিকেলে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। বাই।